আমার বাচ্চা তো আমি চিনি। তা আপনাদের মাধ্যমে যে দাবিদার তার সাথে একটু দেখা করতে পারলে মনটা ভালো লাগতো যে সে কিভাবে আংশিক দাবিদার করতে পারে। আপনারা তো সবাই সহযোগিতা করবেন যে আমি তো আর জীবিত পাবো না, লাশটা যেন পাই আমি দাফন করতে পারি স্বয়ংসম্পূর্ণভাবে। বিভিন্ন হাসপাতালে, কোনো হাসপাতাল বাদ দিইনি, সব হাসপাতাল খুলছি, থানায় গেছি। একদিন পরে সিএমএসে আমার লোকজন বসেছিল, আমি বসেছিলাম। পরে আমার মেয়ে আমি দেখে চিনতে পারছি যে এটা আমার মেয়ে হবে, আমার মেয়ে। তো ওনারা বললো যে আপনারা ডিএনএ টেস্টের জন্য দিয়ে যান, দিয়ে নিয়ে যেতে পারবেন, তারপরে আমরা ই করব। লাস্টে বলছে যে না, ডিএনএ টেস্ট রিপোর্ট ছাড়া আপনার দিতে পারবো না, সর্বনিম্ন 2 দিন, সর্বোচ্চ 5 দিন লাগবে। কালকে আবার গেছি, কালকে যাওয়ার পরে বলতেছে যে আর একজন আংশিক দাবি করছে, তাদের হতে পারে, তারাও ডিএনএ টেস্ট দিছে। এখন কে দিছে আমি তার সাথে একটু সাক্ষাৎ করতে পারলে আমার মনটা ভালো লাগতো যে আমার বাচ্চার মতো বাচ্চা হয় না, আমার বাচ্চাটা একটু ব্যতিক্রম, ও খুব সুন্দর ফুটফুটে চেহারা।
আমাদের বাচ্চা আমরা দেখে হলো চিনতে পারছি।
আপনারাও দেখলে ছবি দেখে ভালো করে মিলিয়ে চিনতে পারবেন বাস্তব।
একটা কান মনে হয় হরিণের মতো ছিল,
জি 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 জি, একটু কানটা একটু ব্যতিক্রম, জি, এটা দেখে চিনছে ওর আম্মু। আমিও তো দেখেছি ওর কানটা একটু ব্যতিক্রম, হরিণের মতো একটু।
এই কথাটা আপনারা একটু জানান যে আফিয়ার মায়ের একটাই অনুরোধ যে এক সপ্তাহ কেন লাগবে এই রিপোর্টটা দিতে? এক সপ্তাহ আফিয়ার মা এই কি নিয়ে থাকবে?
কে বলছে যে আমাদের স্কুল খুলবে এখন 24 তারিখ, তো মানে বৃহস্পতিবার, মানে আজকে কালকে হচ্ছে শুক্র শনি, তারপরে থেকে স্কুল খুলবে। আর এখন হচ্ছে ভিতরে ঢুকতে দিতেছে না, ওখানে তো ওরা যা লাশ ছিল সব সরাই ফেলছে, আর এই প্লেনটাও সরাই ফেলছে। তখন তো সবার মধ্যে একটা আতঙ্ক থাকবেই, কারণ একবার তো প্লেন ক্র্যাশ করছে আমাদের সামনে। তো এখন অনেকে বলতেছে স্কুল থেকে চলে যাবে, অনেকে বলতেছে অন্য ক্যাম্পাসে চলে যাবে, একজন এক কথা বলছে।
যে আমার ফ্রেন্ড শামীম আমার খুব খুব ক্লোজ ছিল, তো হচ্ছে ওর জন্য খুব খারাপ লাগতেছিল। তো আমি হচ্ছে শুনলাম যে শামীম যখন পুড়ে যাচ্ছিল, তো হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড নিলয়, ওর নাম, নিলয়কে বলছিল যে হচ্ছে নিলয় আমাকে বাঁচাও, আমি পুড়ে যাচ্ছি, আমাকে বাঁচাও। পরে হচ্ছে নিলয় হসপিটালে যেও বারবার ওর কথা বলতেছিল। তো এগুলা মনে পড়লে আমার খুব মানে খারাপ লাগে, ভিতর থেকে খুব কষ্ট পায়, আমার খুব কষ্ট হয়। মাঝে মাঝে কান্না করে দিই এগুলা ভেবে যে মাঝে আমরা কত দুষ্টামি করতাম, কত মজা করতাম।